নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। করনদীঘি থানার দুয়ারানি গ্রামে রেশন দেওয়া নিয়ে সমস্যা। নতুন ডিলারের কাছ থেকে সামগ্রী নিতে চায় গ্রাহকেরা। রেশন ডিলারের হেমন্ত কুমার সিনহা দুয়ারিন গ্রামে রেশন দিতে আসলে তাকে বাধা প্রদানের অভিযোগ। অবিলম্বে রেশন সামগ্রী হেমন্ত কুমার সিনহার কাছ থেকে নিতে চেয়ে বিক্ষোভ গ্রাহকদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, করনদীঘি থানার করনদীঘি এক নং গ্রাম পঞ্চায়েতের একত্রিশ কেজির রেশন ডিলার কলোনি সাহা দুয়ারানি গ্রামে রেশন সামগ্রী সরবরাহ করে আসছিলেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কল্যাণী সাহা ঠিকমতো রেশন সামগ্রী নিতে রেশন সামগ্রী সরবরাহ করেন না।
মাল দুয়া টেনশন টেনশন লিবার নেই। হ্যাঁ, ভিডিওর চাপ করে ফের আলা ইংলিশ অর্ডার ফোন করছে, আলা কি করছি ডিলার ডিলার সাহেব।
কোথা থেকে এসে যদি একটু বলেন।
আহ, এটা হচ্ছে আমাদের অ্যানুয়ালি এগুলো ক্যালকাটা আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে হয় আর কি। একটা একটা ফুটবল লাভার্স বলে একটা আছে, আহ, একটা এনজিও আছে, ওনারা এভরি ইয়ার নর্থ বেঙ্গলে এসে যায় আর কি। তো আজকে ওনাদের হচ্ছে এটা সেকেন্ড লাস্ট ডে আর কি, তারপর ওনারা শিলিগুড়ি যাবে। মোটামুটি টোটাল টোয়েন্টি থ্রি মতো হেডস আছে ওনারা, তার মধ্যে কুড়ি জন মতন রাইডার্স আছে, সাইকেল রাইডার্স, আর বাকি আমাদের এজিজি অফিসের স্টাফরা আছে।
বলছি যে মূলত কি বার্তা নিয়ে আজকে এসছেন এনারা?
এটা হচ্ছে আমাদের টোটালি এসডিএসএল উপরে আছে, সেফ ড্রাইভ সেভ লাইফ থিমের উপরে ওনারা কিন্তু এসব মতলব রুট মার্চ করছে আর কি, সাইক্লিং। ঠিক আছে, আমার উদয় তামাং, উদয় তামাং ডিএসপি।
স্যার, আপনার নাম কি নাম?